তো বন্ধুগণ, আমি রেডি হয়ে গেছি আজকের জন্যে। আর কেমন লাগছে লুকটা অবশ্যই জানিও। আজকে একটু ওয়েস্টার্ন ট্রাই করলাম, আগের দিন ইন্ডিয়ান পরেছিলাম বলে ভালোই লাগছে। এর উপর একটা ব্লেজার পরবো, তো এখন সেটা পরছি না, প্রচণ্ড গরম লাগছে। যাওয়া যাক, অলরেডি লেট হয়ে গেছে অনেক, এরপর লেট হলে আর কিছু করার নেই। এখানে ইমন রয়েছে, ইমন পরেছে ইন্ডিয়ান, আমি পরেছি ওয়েস্টার্ন। চলে এসছে, কিন্তু এসে আসার পর থেকেই দেখছি শুধুই শুধুই মেকআপ দেখে যাচ্ছে, নিজেকে দেখে যাচ্ছে।
শুধুই নিজেকে দেখছি, ওটা দেখো
একটা আয়না লাগবে খালি একে ঠিক করতে গেলে।
আমার কেমন লাগছে বল?
দারুণ লাগছে, তোমরা বলো তো কেমন লাগছে?
দারুণ না, সুন্দর করে একটা এক্সপ্লেইন করো
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, মানে বিউটিফুল, BUTTT ফুল।
না। তোমরা জানিও কমেন্টসে, ও তো সব ব্লগে বলছে আজকাল দেখছি যে আমাকে জানিও কেমন লাগছে, আমাকেও জানিও কেমন লাগছে।
মাগো,
মানা তোমার একটা নাও।
ডেকোরেশনটা অসাধারণ করেছে।
এই নাচছে আবার, এবার চল ভিতরে, কার জন্য ওয়েট করছি, চলো।
তোমার জন্য ওয়েট করছিলাম। লেটুস কি হচ্ছে ডেকোরেশন, क्या বাত।
আমার
এখানে সব আবিরদের প্রচুর ছবি দেখতে পাচ্ছি আমি আশেপাশে।
একটু সুন্দর করে ভিডিও করে দেবে যখন আমি হাঁটবো।
আরে ডেকোরেশনটা দেখাই।
লাভলি লাভলি লাভলি, শুন, জোরে হাততালি হোক, আরে জোরে হাততালি হোক।
সুস্মিতা টাকা, পুরো সোনা, ও রূপা, সোনা
চল চল চল, দেখ সামনে দেখ, এই তো।
শোনা
আর এদিকে রূপা। তুই কি সিটি গোল্ড?
চলো চলো চলো, স্টার্ট কর। কি করছে রে?
জয়।
ফোনটা নে, ফোনটা নে, ফোনটা নে।
বন্ধু বান্ধব সব রেডি হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ, সুন্দর সেট আপ, ফাটাফাটি লাগছে, क्या বাত। চলো আমার কাছে, আমার কাছে।
মাইকটা রাহুলের কাছে, রাহুল অ্যানাউন্স করে দে, অ্যানাউন্স। অনয় অনয় অনয়, তুই কি একটা, তোকে একটা লেহেঙ্গা দেবো নাকি?
চলো চলো।
First time, for the very first time. চলো আমরা এখন একটা সুন্দর গান শুনবো তোমাদের থেকে।
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आगे रुकता हूँ। क्या ये सबको होता है ना है सबसे, तुमसे ही सब बातें अब से बन गए हो तुम मेरी खुदा। खुदा जाने मैं मिट गया, खुदा जाने ये क्यों हुआ है कि बन गए हो तुम मेरे खुदा।
जरा सी दिल में दे जगह तू, जरा सा अपना ले बना। है नहीं आशिक कोई मुझसा तेरा, तू मेरे लिए बंदगी। আমি শুধু চেয়েছি তোমায়, শুধু চেয়েছি তোমায়, না লেখা চিঠি। সুস্মিতা একটু স্টেজে প্লিজ, প্লিজ শ্রীতমা একটু স্টেজে।
জোরে হাত তালি একবার একটা।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি বলতেছে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়। मोहब्बत बरसा देना तू सावन आया है।
क्यों हर सुबह तू तेरी सांसों में समाए ना।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক আর আসে না।
আমি সবসময় গাই, এটা গান আজকে।
ও।